আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون. إن في اختلاف الليل والنهار وما خلق الله في السماوات والأرض لآيات لقوم يتقون. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت وبعد. আল্লাহ তাআলার শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই পবিত্র জুমার দিনে সালাতুল জুমা আদায় করার জন্য, খুতবা শোনার জন্য সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে ইংরেজি বর্ষ, চন্দ্রবর্ষ, বাংলা বর্ষ যাই বলি না কেন, এই দিন, মাস, বছর পেরিয়ে আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন, হায়াত দিয়েছেন, সে আল্লাহ তাআলার শুকর আদায় করি। বিশেষ করে যেহেতু আমরা ইংরেজি বর্ষ হিসাবে, গণনা হিসাবে বেশি আমরা অভ্যস্ত, ইংরেজি সন তারিখ আমরা বেশি মনে রাখি, তারই মাঝে একটি বছর অতিবাহিত হয়ে গেল, নতুন বছরের সূচনা হয়েছে, জানুয়ারি মাস চলছে, দুই হাজার পঁচিশ সাল অতিবাহিত হচ্ছে, সূচনা করেছি আমরা। আমরা এই যে একটি বছর পেরিয়ে আসলাম, সেই বছর আমরা কে কতটুকু আমল করেছি, কে কি করেছি, ভালো কর্ম করেছি, মন্দ কর্ম করেছি, সেগুলি আমাদের পর্যালোচনার বিষয়। যদিও আমাদের দেশে নতুন বর্ষকে বরণ করার জন্য অনেক অনুষ্ঠান, অনেক সংস্কৃতি, অনেক বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠান, খাবার দাবার, ফুর্তি ইত্যাদির মাধ্যমে এই বর্তমান বিশ্বে মানুষ নতুন বর্ষকে বরণ করে। আমরা জানি এবছর সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত ছিল কোনো আতশবাজি বা অশ্লীলতা, বেহায়াপনা এগুলি হবে না, কিন্তু কে কার কথা মানে? আসলে দেশের মানুষ যদি সৎ না হয়, মানুষ যদি নিজের আমলের হিসাব নিজে না করে, নিজের কর্মের ব্যাপারে নিজে সাবধান না হয়, তাহলে শুধু আইন চালু করেও হয় না, আবার আইন ছাড়াও হয় না। দুইটাই লাগে, দুইটার সমন্বয় হইলে দেশটা সুন্দর হয়, সমাজটা সুন্দর হয়, আমাদের পরিবেশটা আরো উন্নত হয়। নিষেধ সত্ত্বেও আমি দেখেছি যেদিন থার্টি ফার্স্ট নাইট শেষ হয়ে গেল ডিসেম্বরের একত্রিশ তারিখ, যে দিবাগত রাত, সারা রাত শুধু বাদ্য বাজনা। আমি যতক্ষণ সজাগ থেকেছি শুধু ঢোল তবলা এগুলি আমি বাজতে শুনেছি, আর ঘুমের তো ব্যাঘাত মানুষের ঘটেই। এইগুলি হচ্ছে আমাদের এই মুসলিম সমাজ বলে যে এই দেশের অধিকাংশ মানুষ মুসলমান, নাইনটি আপ মুসলমান, এরপরেও আমাদের এই পরিস্থিতি। আমরা সবাই মুসলমান দাবি করি, কিন্তু আমাদের কর্ম কি করি? যেখানে আল্লাহ তাআলা নবী বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য জাতির অনুসরণ করে, নিজের ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের অনুসরণ করে চলে, ফাহুয়া মিনহুম, তাদের হাসির নসর তো তাদের সাথেই হবে। আমরা যারা মুসলমান, আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, আমাদের ধর্মীয় বাধ্যবাধকতা আছে, সেগুলি বাদ দিয়ে আমরা নিজের মতো করে অন্য জাতিকে অনুসরণ করে নব আবিষ্কৃত কিছু বিষয় আছে, অশ্লীলতা বেহায়াপনা নিজের গা ভাসিয়ে দিই। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন যে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নিশ্চয় যারা ভালোবাসে যে মুসলমানদের ভিতরে, মুমিনদের ভিতরে এই অশ্লীলতা, বেহায়াপনা এগুলি ছড়িয়ে পড়ুক, এটাকে যারা কামনা করে তাদের জন্য দুনিয়াতে যেমন তাদের জন্য শাস্তি রয়েছে, পরকালীন জীবনে তাদের শাস্তি আছে। কিন্তু আমরা সেগুলি করি। একটি বছর অতিবাহিত হয়েছে, মুমিন জীবনের একটি বছর কেন, মুমিন জীবনের জন্য প্রতিটি দিন, প্রতিটি সময় নতুন করে যেন একটা বছর সূচনা। আজকে আছি, কালকে থাকবো কিনা জানি না, কালকের দিনটা যে আমরা পাবো এটাই আমাদের জন্য একটা নতুন জীবন। প্রতিদিন আমরা যখন ঘুমিয়ে যাই, আমরা ঘুমটাকে এক ধরনের মৃত্যুর সাথে তুলনা করিয়েছি। এজন্য আমরা যখন ঘুমাতে যাই তখন তো একটা দোয়াই করি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আপনার নামে আমি মৃত্যুবরণ করছি, আমি ঘুমিয়ে পড়ছি। ঘুমটা এক ধরনের মৃত্যু, কিছু হুঁশ থাকে না, মানুষ কিছু বোঝে না কি হয়ে যায়। ঘরে আগুন লেগে গেছে মানুষ জানে না, চুরি হয়ে যাচ্ছে মানুষ বোঝে না। ঘুমটা এক ধরনের মৃত্যু, প্রতিদিন তো আমরা মৃত্যুবরণ করছি। ও আহিয়া, এবং আপনার নামে তো আমরা জীবিত হই, আবার জীবন ফিরে পাই। সুতরাং মুমিন জীবনের জন্য প্রতিটা মুহূর্ত, আমরা আগামী দিনটা আমাদের জন্য একটা নতুন দিন, নতুন বর্ষ আমাদের শুরু হচ্ছে। এই যে দিন রাত, এই দিন রাতের আবর্তন, দিন শেষ হয় রাত শুরু হয়, রাত শেষ হয় দিনের সূচনা, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এগুলি সৃষ্টির নিদর্শন। আল্লাহ তাআলা এই পবিত্র কোরআন কারীমে ঘোষণা করেছেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়া, যিনি সূর্যকে বানিয়েছেন দীপ্তিমান, ওয়াল কামারা নূরা, এবং চন্দ্রকে বানিয়েছেন তিনি আলোকময় করে, ওয়া কাদ্দারাহু মানাসিলা, এবং তিনি এই চন্দ্রকে তিনি মঞ্জিল হিসাবে ভাগ করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন। কেন? লিতা'লামু আদাদাস সিনিন, যাতে করে তোমরা জানতে পারো বছরের গণনা, বছরের হিসাব তোমরা করতে পারো, ওয়াল হিসাব, এবং সময়ের হিসাব তোমরা রাখতে পারো। এই যে দিন রাত, চন্দ্র সূর্য, এগুলি মঞ্জিলগুলি নিয়ে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, তিনশো পঁয়ষট্টি দিন বা তিনশো চুয়ান্ন দিন। এই যে মাসের গণনা, বাংলা, ইংরেজি, আরবি যাই বলেন না কেন, এগুলি এমনিতেই হয়নি তো, আল্লাহ তাআলা এভাবে নির্ধারণ করে দিয়েছেন। যদি দিন না আসতো বা দিন থাকতো রাতটা না আসতো, তাহলে এই হিসাবটা আমাদের কিভাবে হইতো? সারা তাহলে সারা বছরে একদিন হয়ে যেত। এগুলি আর কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। এই বছরের গণনা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই যে এই সমস্ত আল্লাহ তাআলা সি ওমা খালাকাল্লাহ মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, এগুলি আল্লাহ তাআলা অর্থহীন সৃষ্টি করেন নাই, এটা আল্লাহ তাআলা একটা যৌক্তিকভাবে এগুলি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ইফাসসিলুল আয়াত লিকাওমি ইয়ালামুন, যারা জ্ঞানী সম্প্রদায় তারা বুঝতে পারে, তাদের জন্য এতে আল্লাহ তাআলা নিদর্শন বর্ণনা করে দিয়েছেন তাদের জন্য। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই যে রাত্রি এবং দিনের পরিবর্তন বিবর্তন, ওমা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি, এবং আসমান জমিনে আল্লাহ তাআলা আরো অন্যান্য যা কিছু সৃষ্টি করেছেন, লাআয়াতিন লিকাওমি ইয়াত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে, যাদের তাকওয়ার অনুভূতি আছে, ওই সম্প্রদায় সমূহের জন্য এখানে নিদর্শন রয়েছে, এখানে চিন্তা ফিকিরের বিষয় আছে। সম্মানিত হাজিরিন, এই দিন রাত, এই যে এই ঘন্টা মিনিট, এই যে সেকেন্ড, এই যে বছর, যুগ, এগুলি অতিবাহিত হচ্ছে। আল্লাহ তাআলা সুপরিকল্পিতভাবে এইগুলি অতিবাহিত হচ্ছে, এগুলি চলছে মানুষের সুবিধার জন্য আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করলেন। এই যে আমরা একটি বছর অতিবাহিত করে আসলাম, নতুন বছর আমরা সূচনা করতে যাচ্ছি, করেছি। মানুষ এই যে দেখলাম কয়েকদিন আগে বিভিন্ন দোকানে সুন্দর করে সাজিয়ে রেখেছে শুভ হালখাতা। কি জন্য মানুষ এটা করেছে? যে আমার ব্যবসা করলাম সারা বছর, টাকা পয়সা বাকি আছে সেগুলো উঠাইতে হবে, হিসাব কিতাব করে প্রত্যেকের বাড়ি বাড়ি কার্ড পৌঁছিয়ে দেওয়া, একটা বছরের হিসাব করছি, ব্যবসার লাভ লোকসানের হিসাব আমরা করি, একটা বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমি আমার জীবনের কি হিসাব করলাম? আমি এই দুনিয়ার জীবনের এই ব্যবসার জন্য আমি কত মেহনত করেছি, কর্মচারী নিযুক্ত করেছি, আমি বাড়ি বাড়ি যে শুভ হালখাতার এই যে কার্ড পাঠিয়ে তাদেরকে দাওয়াত করে মিষ্টান্ন মুখ করে তাদেরকে আমি ব্যবসার লাভ লস আমি মিলাচ্ছি, কিন্তু আমার শেষ যে জীবন, এই জীবন শেষে আরেকটা জীবন শুরু হবে, যে জীবনের শুরু আছে শেষ নাই, সেই সেই বিশাল সেই জীবনের জন্য আমি কি হিসাব নিকাশ করছি, আমার আমার কতটুকু মেহনত সেজন্য হচ্ছে। এই জন্য বছর শেষে, দিন শেষে প্রতিনিয়ত একজন মুমিন সব সময় শুধু এই হিসাব কিতাবটাকে মেলাতে হবে। বছর শেষে গেল, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার বিগত দিনগুলিতে, বিগত সময়ে, আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে নিজেকে সুফর্দ করা, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, কিরকম তওবা? আল্লাহর কাছে তোমরা তওবা করো, খাঁটি তওবা। শুধু মুখে মুখে একটু কয়েকটা লফজ শব্দ উচ্চারণ করার মাধ্যমে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললাম আর খারাপ কাজগুলি চালিয়ে যেতে থাকলাম, সেই তওবা দ্বারা কোনো কাজ হবে না। যেন ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার অতীত কর্মের জন্য আমি আল্লাহর কাছে অনুশোচনা করি, আমি যে ভুল করেছি আল্লাহর কাছে স্বীকৃতি দেই, হে আল্লাহ আমি ভুল করেছি, আমি আর ভুল করব না, আমাকে সংশোধন হওয়ার তৌফিক দিন, আমার অপরাধগুলো আপনি ক্ষমা করে দিন। এইভাবে আল্লাহর কাছে চাওয়া, নিজেকে পেশ করা, আত্মসমালোচনা করা। এই জন্য আল্লাহ তাআলা নবী বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সবচেয়ে বুদ্ধিমান সেই ব্যক্তি যে আত্মসমালোচনা করে, মান দানা নাফসা, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে, সেই তো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। এজন্য আমাদের এক নম্বর কাজ হচ্ছে আমাদের আত্মসমালোচনা করা এবং আল্লাহর কাছে তওবা করা। নাম্বার দুই হচ্ছে আমাদের এই অনুশোচনার ভিতরে নিয়ে আসতে হবে আখিরাতের প্রস্তুতি। এইভাবে এই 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 যে মিনিট, এই সেকেন্ড, মিনিট, ঘন্টা, এরপরে দিন, এরপরে এই যে মাস, বছর পেরিয়ে এই যে আমরা একটা হায়াত পেয়েছি, এই এইভাবে আস্তে আস্তে জীবনটা শেষ হয়ে যাবে, আর দিন আর পাবো না। সেই পরকালীন যে জীবন, আসলে মানুষ বেশি অন্যায় কাজে আল্লাহ সম্পর্কে গাফেল হওয়ার মূল কারণটাই তো হচ্ছে এটা, পরকাল সম্পর্কে মানে মানুষ গাফেল, পরকালকে মানুষ ভুলে যায়, যার কারণেই এই মানুষের এই পরিণতি। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইনফিতারে বলছেন না, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, তোমাদেরকে তোমার মহামহিম সম্মানিত প্রভু সম্পর্কে কোন জিনিস তোমাকে ভুলিয়ে রেখেছে, উদাসীন করেছে, গাফেল করেছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক বিআইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুবিন্যস্ত করেছেন তোমার সৃষ্টির মাঝে, সুষম করেছেন, তোমার সৃষ্টির সুন্দর গঠন আকৃতি দিয়েছেন, তিনি যেভাবে চেয়েছেন সেভাবে সুন্দর করে তোমাকে সৃষ্টি করেছেন। এই কারণটা কি? এত কিছুর পরে, এত কিছু নিয়ামত দেওয়ার পরেও তুমি কেন আল্লাহকে বলে যাও, তোমার রবকে তুমি ভুলে যাও? কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, বিষয় কিছু না, বিষয়টা হলো এটাই যে তোমরা এই পরকালকে তোমরা যথাযথ তোমরা স্বীকার করো না, পরকালকে তোমরা অস্বীকার করো, যার কারণে তোমরা আল্লাহ সম্পর্কে ভুলে যাও। এই জন্য পরকালীন চিন্তা আমাদের ভিতরে আনতে হবে। এই আমার আশপাশে আমি প্রতিনিয়ত কত জানাজা পড়ি, কত জানাজায় শরিক হই, কবরস্থ করি মুর্দাকে, দাফন কাফন করি, তারপরেও কি আমাদের বিবেক একটু নাড়া দেয় না? আমাদের বিবেকে কি সেই চিন্তা আসে না যে আমাকেও তো এই জানাজার এই যে খাটলা আমাকেও চড়তে হবে, সেই মাটির নিচে সামান্য একটু মাটি, সেই জঙ্গলের মাঝে গোরস্থানে আমাকেও সেভাবে সেখানে শুয়ে রাখা হবে, সেখানে মাটির নিচে চাপা দেওয়া হবে আমাকেও। এগুলি যদি আমরা দেখি তাহলে তো পরকালীন অনুভূতিটা আমাদের জাগ্রত হয়। সেই জন্য আমাদের পরকালীন চিন্তা যদি আমি বেশি আনতে পারি তাহলে আমাদের জীবনের পরিবর্তন ঘটবে। আমাদের এইভাবে একদিন মাসগুলি, বছরগুলি, ঘন্টাগুলি আমাদের শেষ হয়ে যাবে, আর তো এগুলি দুনিয়াতে আমরা পাবো না, পরকালীন জীবনে সেগুলি আর একটা জীবন শুরু হবে। সেই জীবনের আমাদের প্রস্তুতি, সেই জীবনের অনুভূতি আমাদের জাগ্রত করা দরকার। নাম্বার তিন হচ্ছে, আমি কত মানুষের সাথে কত রকম আচরণ করেছি, লেনদেন করি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি, মানুষের সাথে বিভিন্ন রকম কায় কারবার হয়, এই যে উঠা বসা হয়, চাল চলন হয়, এর ভিতরে মানুষের আমি যদি কষ্ট দিয়ে থাকি, আমার আচরণে যদি মানুষ কষ্ট পেয়ে থাকে, তাহলে আমি অনুশোচনা করি, আল্লাহ গো, এই তো গত বছর, এই গত মাসে, গত দিনে আমি এই ব্যক্তির সাথে আচরণ করেছি, আমাকে মাফ করস। সেজন্য সেই বান্দার কাছে যার সাথে আপনার কোনো খারাপ আচরণ হয়েছে তার কাছে আপনি যান, যাই বলেন আমাকে ক্ষমা করে দেন এই আচরণের জন্য। একটা কথা মনে রাখবেন যে আল্লাহর কোনো হক নষ্ট করলে আল্লাহ হয়তো আপনাকে ক্ষমা করে দিতে পারেন, ইচ্ছা করলে আল্লাহ পারেন, কিন্তু বান্দার সাথে যদি কোনো হক আপনার জড়িত থাকে, টাকা পয়সা বা আচরণগত কোনো বিষয়ে কোনো বান্দাকে যদি কষ্ট দেন, তাহলে সেটা আল্লাহ তাআলা মামাক মাফ করবেন না, মার্জনা করবেন না। এই জন্য বান্দার হকের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার। আমাদের আত্মীয় স্বজনের সাথে হকগুলি যথাযথ আদায় হয়ে গেছে, তাদের পাওনাগুলি দেওয়া হয়েছে কিনা, তাদের বিষয়ে আমাদের এই বছর নতুন বছরে আমি সিদ্ধান্ত নেই যে যা কিছু হয়েছে আমি এই বছর থেকে আমি সব ঝামেলাগুলো আমি মিটিয়ে ফেলবো। বিশেষ করে ফারায়েজের বিষয়ে আমরা অনেক উদাসীন, মানে তিন চার তিন চারজন ভাই বোন আছে, ছেলেদেরকে যেভাবে প্রাধান্য দেয়, যেভাবে পিতামাতা আমাদের সমাজে দেখা যায়, এরপরে পিতামাতা মারা গেলে তারপরে ওই বোনদের ব্যাপারে আর ভাইদের তেমন কোনো খোঁজখবর থাকে না। এটা অহরহ আমাদের সমাজে হয়। এই সমস্ত বিষয়ে আমরা সাবধান হই। তারাও তো পাওনাদার, তাদের সাথে লেনদেনগুলি আমরা মিটিয়ে ফেলি, নতুন বছরে আমরা সিদ্ধান্ত নিই, তাহলে না আমরা গত বছর থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করতে পারবো। এই জন্য আমরা মানুষের, আল্লাহ তাআলা নবী বলেছেন খিয়ারুকুম আহসানুকুম খুলুকান, তোমাদের মাঝে তারাই শ্রেষ্ঠ যাদের চরিত্রটা, আচার আচরণটা সবচেয়ে শ্রেষ্ঠ, তাদের ব্যবহারটা সবচেয়ে শ্রেষ্ঠ, সুন্দর, তারাই হচ্ছেন তোমাদের মাঝে শ্রেষ্ঠ ব্যক্তি। এজন্য শ্রেষ্ঠ ব্যক্তি হতে হলে আমাকে আমাদের আচার আচরণের পরিবর্তন করতে হবে, আমাদের চরিত্রকে সুন্দর করতে হবে। সম্মানিত হাজরিন, এরপরে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আমাদের আহ সঠিক দায়িত্ব পালন সকল ক্ষেত্রে, আমাদের পারিবারিক দায়িত্ব পালন, তার পাশাপাশি আমরা যারা কর্ম করি, আমাদের চাকরির অফিস আদালত, কেউ না কেউ কারো অধীনে আমরা কাজ করি। একজন দোকান আছে, দোকানের কর্মচারী আছে, তারপরে অফিস আদালত আছে, অন্যান্য সরকারি অফিস আছে, ইউনিয়ন আছে, চেয়ারম্যান, বিভিন্ন পর্যায়ে যার যে দায়িত্বগুলি আছে, আপনি একজন পরিবারের কর্তা, আপনি একজন মহান দায়িত্বশীল। এই জন্য আল্লাহ তাআলা নবী বলেছেন, আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। আমি বিগত বছর দায়িত্বগুলি যথাযথ পালন করতে পারি নাই, এই বছর আমি সিদ্ধান্ত গ্রহণ করি আমার উপর যে অর্পিত দায়িত্ব আছে, আপনার স্ত্রীকে দেখাশোনা, ভরণ পোষণ করা, আপনার সন্তানাদির উত্তম লালন পালনের ব্যাপারে, এরপরে আস্তে আস্তে বড় হয়ে সেই দায়িত্বগুলি আরো প্রসারিত হতে থাকে আপনার সমাজের আশপাশের লোকজনের সাথে। এরপরে যারা আরো বড় দায়িত্বশীল আছেন, নেতা আছেন, তাদের সারা দেশের লোকজনের তাদের দায়িত্বশীল। সেই দায়িত্ব আমরা যতদূর পালন করছি কিনা। দায়িত্বশীল মানে শুধু প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নয়, প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। ইভেন একজন কর্মচারী সেও দায়িত্বশীল, সে তার মনিবের যে দায়িত্ব অর্পিত কাজগুলি আছে, তার যে ডিউটিগুলি আছে, সে যথাযথ পালন করছে কিনা সেই সম্পর্কে সে দায়িত্বশীল। এইভাবে দেখা যায় আমরা প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল। এই দায়িত্বগুলো আমরা যথাযথভাবে এই বছর থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে যে কথাটা বলতে চাই, আমরা নতুন বছরকে সামনে নিয়ে যে জ্ঞান অর্জন এবং তার প্রচার প্রসার করা। কতই না পড়াশোনা করছি, ডিগ্রি অর্জন করেছি, কিন্তু ইসলামী কোনো জ্ঞান আমার নাই, কোরআন হাদিসের জ্ঞান আমি অর্জন করতে পারি নাই। আমি এই বছর সিদ্ধান্ত গ্রহণ করি আমি কয়টা বই পড়ব, আমি কয়টা তাফসীর পড়ব, কয়টা হাদিসের গ্রন্থ পড়ব, সেগুলো একটা সিলেবাস করি, আমি একটা পরিকল্পনা গ্রহণ করি। সেইভাবে আমি যদি জ্ঞান অর্জন করি, যে জ্ঞান অর্জন করতে আল্লাহ তাআলা বলেছেন, বারবার বলেছেন, কোরআন কারিমে রাসূলকে নির্দেশনা দিয়েছেন যে উতলু মা উহিয়া ইলাইক, তুমি তেলাওয়াত করে শোনাও যা তোমার প্রতি ওহী করা হয়েছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তো সেই আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন তাদের মধ্য থেকে, যাতে তিনি তার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনান। রাসূল তেলাওয়াতের জন্য এসেছিলেন, তেলাওয়াত শোনানোর জন্য আসছেন, মানুষকে তিনি শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন। শিক্ষাই তো রাসূলের প্রধান কাজ ছিল। এবং কোরআনের প্রথম নির্দেশই এটা ছিল ইকরা, বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই যে নির্দেশনাগুলি, এই জন্য আমরা পড়াশোনা করব শুধু A plus B whole square নয়, শুধু বিজ্ঞানের সূত্র নয়, শুধু গণিতের সূত্র নয়, শুধু ফিজিক্স কেমিস্ট্রির কোনো বিষয় না। আমরা আমাদের আসল পড়াশোনা হওয়া উচিত ছিল আমরা কোরআনুল কারীম আমরা ভালো করে সহিভাবে তেলাওয়াত করবো। আমরা কয়জন পারি এই নতুন বছর সিদ্ধান্ত গ্রহণ করি, এই বছর তিন মাসে, আগামী তিন মাসে ইনশাআল্লাহ রমজান আসতে আসতে দুই মাসের ভিতরে আমি কোরআন সহি করে পড়ার জন্য চেষ্টা করব, রমজানকে আমি সামনে কাজে লাগাবো। এই জাতীয় একটা প্ল্যান আমাদের নেওয়া দরকার। এতে বিভিন্ন অফিস আদালত আছে, ব্যাংক, বিমা আছে, সব জায়গায় তো একটা পরিকল্পনা গ্রহণ করে, বাৎসরিক ষান্মাসিক পরিকল্পনা, বাৎসরিক পরিকল্পনা, ত্রিশালা পরিকল্পনা, পঞ্চশালা পরিকল্পনা, দশশালা পরিকল্পনা। হ্যাঁ, এ দেখেন না, মানে তেতাল্লিশ সালে কে কি করবে যে ঘোষণা আসছে, বিভিন্ন সরকার প্রধানরা দেয় তেতাল্লিশ সাল কোনো দেশকে এই করবে সেই করবে। যাই হোক, এরকম পরিকল্পনা কিন্তু করে। কিন্তু আমি কি পরিকল্পনা করব? আমার আমার যে উদ্দেশ্যে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য, সেই আল্লাহর ইবাদত করার জন্য আমাকে আগে ইবাদত করার যে পদ্ধতি জ্ঞান, সেটা আগে অর্জন করতে হবে। সেই জ্ঞান আমি কতটুকু অর্জন করতে পারছি সেটা এখন থেকে শুরু করে একটা পরিকল্পনা আমরা গ্রহণ করি। এরপর হচ্ছে বিগত দিনগুলিতে আমার উপার্জনের ঝামেলা ছিল, হালাল উপার্জন। নম্বর পাঁচ একটা পরিকল্পনা আমি কথা বলছি, আমি নতুন বছরের জন্য হালাল উপার্জন, এটা বিরাট একটা জিনিস। এই যে ইবাদত বন্দেগী আমরা যদি করি, হজ করতে গেলে একজন হালাল উপার্জন, হারাম উপার্জন করতে হজ করে কি কাজ হবে, কিচ্ছু লাভ হবে না। এই জন্য হালাল উপার্জন, সৎ পথে উপার্জন, এটা যত কষ্টই হোক ধৈর্য ধারণ করে হালাল উপার্জনের উপর টিকে থাকতে হবে। কোন পথে আমি উপার্জন করছি এটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এবং সেই উপার্জিত যে সম্পদ যা আল্লাহ আমাকে দিয়েছেন কোন পথে ব্যয় করছি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য উপার্জনে আমার কিছু ঝামেলা ছিল উপার্জনে, সেগুলি আমি তওবা করে ফিরে আসছি। কারণ নতুন বছর সূচনা হয়েছে, আমি পরিকল্পনা করি এই এই বছর আমি সিদ্ধান্ত নিলাম যার একটি টাকা কোনো হারাম পথে না আসে। এই হারামের বুঝতেই তো পারছেন যে দেশের কি পরিস্থিতি, সব তো শূন্য হয়ে গেছে ব্যাংকগুলি, এখন তো সব ফিরিস্তি বের হয়ে আসছে। আগে তো আমরা কিছুই জানতাম না, এখন তো পেপার পত্রিকা বিভিন্ন মাধ্যমে গণমাধ্যম আমরা জানতে পারছি কিছু কতিপয় ব্যক্তি দেশের কি পরিমাণ লুটপাট করেছে, তাদের হয় না। এত কিছু করার পরেও দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, নিজেদের আত্মসাৎ করেছে, ব্যাংকগুলি শূন্য করে দিয়েছে।
এই মানসিকতা যদি থাকে একজন মুসলমান হিসাবে, তাহলে সে ব্যক্তিত্ব কি হবে, দেশেরই বা উন্নতি হবে। দেশটাও ধ্বংস করলো, নিজেকে ধ্বংস করলো, দেশকে ধ্বংস করলো, সমাজটাকে তারা একটা ফেতনার ভিতরে ফেলে দিয়েছে, একটা মুসিবতের ভিতরে ফেলে দিয়েছে। এই জন্য আমরা প্রত্যেকের নিজ নিজ যে পরিসর আছে, আমরা প্রত্যেকের পরিসরে আমরা পরিশুদ্ধতা অর্জন করি, আমরা হালাল উপার্জনের প্রতিজ্ঞাবদ্ধ হই এই নতুন বছরে। একটি টাকাও যাতে আমাদের এখানে অন্যায়ভাবে না আসে, হারাম কোনো টাকা আমার উপার্জনে না আসে, সেজন্য আমরা চেষ্টা করি। সম্মানিত হাজরিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজের কাছে নিজে একটু আত্মসমালোচনা করুন, নিজের হিসাব নিজে গ্রহণ করো। বড় হিসাব আল্লাহর কাছে দেওয়ার আগে আল্লাহর কাছ থেকে হিসাব দিয়ে নিজের হিসাবটা আগে মেলাও। ওয়াতাযায়্যানু লিল আরদিল আকবার, এবং একটি প্রস্তুতি গ্রহণ করো সেই মহান দিনে নিজের হিসাব পেশ করার পূর্বে নিজে একটু প্রস্তুতি গ্রহণ করো। ওয়াইন্নামা ইয়াখিফুল হিসাব ইয়াউমাল কিয়ামা, কেননা কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য হিসাবটা দেওয়া সহজ হবে। মান হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া, যে নিজের কাছে নিজের আমলের হিসাবটা দুনিয়াতে নিজে নিজে নিজেই গ্রহণ করে। এই জন্য আত্মসমালোচনা আমাদেরকে করতে হবে। আপনি যখন রাত্রিবেলা শুইতে যাবেন, একটু চোখ বন্ধ করে আল্লাহর কাছে, আল্লাহকে হাজির নাজির জেনে আপনি হিসাব করুন, আপনি কি করছেন, আপনার দিনটা কিভাবে অতিবাহিত করেছেন। সম্মানিত হাজরিন, ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা রয়েছে এরকম যে, তুমি রাতের বেলায় এমন কাজ করবে না যে দিনের বেলায় তোমাকে সেই কাজটা লুকিয়ে রাখতে হয়। এমন কোনো কাজ করো না যে মানুষের কাছে প্রকাশ করা যাবে না। মানে তুমি যত সংগোপনে থাকো না কেন, সবসময় তুমি নিজেকে পরিশুদ্ধ রাখো, ভালো কাজ করো, যে কাজ তোমাকে কারো কাছে জিজ্ঞাসিত হতে পারে না। মানুষের কাছে একটা জিনিস জিজ্ঞাসার বিষয় হয়ে যায়, আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে হবে আপনাকে। সেই হিসাব নিয়ে, অনুভূতি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এই জন্য আমরা এই বছর শুরু করি আমাদের ভালো আমলের মাধ্যমে। বিশেষ করে পাঁচটা যে পয়েন্ট বললাম আমরা, সেই নিজের আত্মসমালোচনা এবং তওবা, আখিরাতের প্রস্তুতি, উত্তম আচরণ ব্যবহার, সঠিকভাবে দায়িত্ব পালন এবং জ্ঞান অর্জনে প্রচার ও প্রসার, এবং ছয় নম্বরে আমরা বলেছি হালাল উপার্জন। এই বিষয়গুলি আমরা খেয়াল করি এবং আরো কিছু অতিরিক্ত দায়িত্ব আমরা পালন করি, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ এবং দোয়া, নবীর আদর্শ অনুসরণ, নবীর আদর্শকে যারা বাস্তবায়ন করতে চায় যারা এই সমাজে প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের রাজ কায়েম করতে, তাদেরকে সহযোগিতা করা, তাদের কর্মে অনুপ্রেরণা দেওয়া, সর্বোপরি ভালো কাজগুলি করা, মন্দ কাজ পরিহার করা, এই সিদ্ধান্তই হোক আমাদের নতুন বছরের সিদ্ধান্ত। আমাদের এই পরিকল্পনা গ্রহণ করি, আমরা আমল করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।